কঠিন টেনশনের মধ্যে থাকলে, পেরেশানির মধ্যে থাকলে, পাহাড় সমান বিপদ যদি থাকে, ইনশাআল্লাহ পাহাড় সমান বিপদ দূর হতে বাধ্য হবে। টেনশন পেরেশানি খতম হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানান ধরনের বিপদ মুসিবত হতে আপনাকে মুক্তি দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দুঃখ কষ্টকে দূর করে দিয়ে চैन সুকুন শান্তি দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়ে উন্নতি দান করবেন। আপনার রিজিকে পরিপূর্ণ বরকত আসবে, ব্যবসাতে বরকত আসবে, চাষে বরকত আসবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আপনার যে হাজত প্রয়োজন রয়েছে এখনো পূরণ হয়নি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপর দয়াশীল হয়ে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস রহমত আপনার উপরে নাজিল করতে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত দিক হতে আপনাকে হেফাজত করবেন, আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মাত্র একটি আমল, আমলটি হচ্ছে আয়াতুল কুরসির আমল। প্রিয় দর্শক, সম্মানিত মুহররম মাসের আজ শেষ শুক্রবার। প্রিয় দর্শক, সম্মানিত মাস মুহররম মাস কতটা মর্যাদা সম্পন্ন মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার মধ্যে তিনি বর্ণনা দিয়েছেন। আর শুক্রবার কতটা মর্যাদা সম্পন্ন দিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জুমআর দিন হচ্ছে সাইয়্যিদুল আইয়াম, সমস্ত দিনের সর্দার। অর্থাৎ বারো মাসে যত দিন হয় সমস্ত দিনের সর্দার, সম্মানের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে, ফজিলতের দিক দিয়ে জুমআর দিন হচ্ছে সব দিনের সর্দার। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, পবিত্র সম্মানিত মুহররম মাসের আজ শেষ শুক্রবার বড়ই বরকতপূর্ণ বার, বড়ই সম্মানিত এবং বড়ই ফজিলতপূর্ণ আজকের দিন। প্রিয় দর্শক, একবার চিন্তা করুন, গত বছরে মুহররম মাসের শেষ শুক্রবারে যারা ছিলেন অনেকেই আজকে তারা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বড় ভালোবেসে অযাচিত করুণা করে আজকে আমরা এই দিনটি লাভ করতে পেরেছি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের দিনে আমি আপনাদেরকে যে আমলটি করতে বলবো, আমলটি হচ্ছে আয়াতুল কুরসির আমল। আয়াতুল কুরসি কতটা মর্যাদা সম্পন্ন আয়াত, কতটা মহত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ উপকারী আয়াত এক হাদিস শরীফের মধ্যে এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সাহাবীকে প্রশ্ন করলেন, যে সাহাবী ছিলেন অত্যন্ত জ্ঞানী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জ্ঞান গরিমা তিনাকে দান করেছিলেন। আর তিনার নাম হচ্ছে ওবাই ইবনে কাআব। আল্লাহর নবী প্রশ্ন করেছিলেন যে হে ওবাই ইবনে কাআব, তুমি কি বলতে পারবে কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে মর্যাদা সম্পন্ন আয়াত কোনটি? প্রথমে সাহাবী উত্তরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। আল্লাহর নবী পুনরায় জিজ্ঞেস করলেন যে তুমি বলো কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে মর্যাদা সম্পন্ন আয়াত কোনটি? তখন ওবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা মতে সেই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। বলুন সুবহানাল্লাহ। এ কথা শোনার পর, এই উত্তর শোনার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হলেন, আনন্দিত হলেন, কেননা উত্তরটা ছিল সঠিক উত্তর। আর এই সঠিক উত্তর দেওয়ার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাআবকে সাবাস দিলেন আর দোয়া দিলেন। তিনি বললেন, হে উবাই ইবনে কাআব, তোমার ইলম, তোমার জ্ঞান মোবারক হোক। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আয়াতুল কুরসি এতটাই মর্যাদা সম্পন্ন আয়াত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন যে আয়াতুল কুরসি আল্লাহ পাকের আরশের নিচে গুপ্ত খাজানা আছে, সেই গুপ্ত গোপন খাজানা হতে আমার উপরে নাজিল করা হয়েছে, আল্লাহ পাক আমার উপরে অবতীর্ণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দটি সূরা আছে এবং আয়াতের সংখ্যা অনেক, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত। এই ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াতের মধ্যে আয়াতুল কুরসি হচ্ছে মর্যাদা সম্মানে সবচাইতে বেশি। বলুন সুবহানাল্লাহ। আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, তোমরা জানো এই আয়াতুল কুরসি কি? এই আয়াতুল কুরসির একটি জিভ আছে, দুটি ঠোঁট আছে, দুটি ঠোঁট আছে, একটি জিভ আছে। আর এই আয়াতুল কুরসি আল্লাহ রাব্বুল আলামিনের আরশের পায়ায় সে আল্লাহ পাকের গুণগান গায়, পবিত্রতা জিকির করে, আল্লাহ পাকের প্রশংসা করে, আল্লাহ পাকের জিকির করে অনবরত। বলুন সুবহানাল্লাহ। এর স্বরূপ কেমন, কেমন হবে এর পরিস্থিতি তা আমাদের কল্পনার বাইরে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আয়াতুল কুরসি উচ্চ মর্যাদা সম্পন্ন আয়াতকে আল্লাহ পাক আমাদের সামনে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ খলিফা এবং জামাই। আল্লাহ পাক হযরত আলীকে এত জ্ঞান দিয়েছিলেন, এত জ্ঞান দিয়েছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা মাদিনাতুল ইলম, আমি হচ্ছি ইলমের শহর, ইলমের রাজ্য।
আর সেই শহরের রাজ্যের দরজা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আয়াতুল কুরসি এমন একটি মর্যাদা সম্পন্ন আয়াত, আমি দিনে রাতে আমি তেলাওয়াত করতাম, আমি নামাজে তেলাওয়াত করতাম, রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এমন কোন সন্তান, এমন কোন মুসলমানের সন্তান বাচ্চারা ছিল না যারা আয়াতুল কুরসি জানতো না। শুধু জানা নয়, তারা আমলও করত, আয়াতুল কুরসিকে তেলাওয়াত করত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি এমন একটি আয়াত, এই আয়াতটি আপনি যদি একবার ফরজ নামাজ পড়ে তেলাওয়াত করে নিতে পারেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই ব্যক্তির জান্নাতে যাওয়া শুধু মৃত্যুই বাধা রইল, অর্থাৎ মৃত্যু হলেই সে সরাসরি জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি পাঠ করলে শয়তানের ক্ষমতা হয় না, শয়তান সাহস করতে পারে না তার জান মালে নোকসান করা, তাকে ক্ষতি করা, তার উপরে প্রভাব বিস্তার করা, তাকে বান মারা, জাদু করা, এই ক্ষমতা শয়তানের থাকে না। শয়তান দুর্বল হয়ে যায় এবং এমন দুর্বল হয় যে সে তার ধারে কাছে যেতে পারে না। বলুন সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি পাঠ করলে সাথে সাথে আল্লাহ পাকের এক ফেরেশতা আসমান থেকে নেমে আসে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে তাকে সিকিউরিটি গার্ডের মতন তাকে গার্ড দিতে থাকে, তাকে নিরাপত্তা দিতে থাকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই আয়াতুল কুরসির আমল আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি কতবার পাঠ করলে এই দুনিয়ার জিন্দেগিতে আপনি সবচাইতে সুখী হবেন, সবচাইতে ভাগ্যবান হবেন, চারিদিক হতে উন্নতি আসা শুরু হয়ে যাবে। আর যে বিপদে, যে মুসিবতে আপনি রয়েছেন, পাহাড় সমান বিপদ, সেই বিপদ যাচ্ছে না, দূর হচ্ছে না, টেনশন পেরেশানি যাচ্ছে না, ফলে অনেক কষ্টের মধ্যে, অনেক দুঃখের মধ্যে আছেন। ইনশাআল্লাহ আজকের এই পবিত্র দিনে, পবিত্র মাস এবং পবিত্র মাসের পবিত্র দিন শুক্রবার, আজকে আপনি আয়াতুল কুরসির আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি অনেক দ্রুত ফলাফল পাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, নুসরত করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব আয়াতুল কুরসিকে আমরা কিভাবে আমল করব। প্রিয় দর্শক, এমনিতেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আয়াতুল কুরসি পড়তে বলেছেন, আপনারা তেলাওয়াত করবেন, পড়বেন, দেখে দেখেও পড়তে পারেন, আবার মুখস্থ থাকলে মুখস্থও পড়তে পারেন। আজকের ভিডিও থেকে আমি বিশেষ একটি আমল, আয়াতুল কুরসির আমল আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রিয় দর্শক, আপনি আয়াতুল কুরসির আমলটি এইভাবে করবেন।
প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত তেলাওয়াত করবেন। কালেমায়ে শাহাদত তেলাওয়াত হয়ে গেলে আপনি একটি জায়গায় বসবেন। বসার পর অবশ্যই আপনি ইস্তেগফার পড়বেন। নিজের গুনাহ, নিজের অপরাধ, যাবতীয় পাপ রাশির ওপর লজ্জিত অনুতপ্ত হয়ে আপনি কি করবেন? ইস্তেগফার পাঠ করবেন। কেননা ইস্তেগফারের আমল আল্লাহ পাক অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। আবার জুমার দিনে আপনি যদি ইস্তেগফার পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো খুশি হয়ে যান। বলুন সুবহানাল্লাহ। কেননা জুমার দিন এমন একটা দিন, এই দিনে ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে এবং এই দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটি লামহা আছে যে লামহাতে বান্দা যা চায়, যা কামনা করে তৎক্ষণাৎ কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এই দিনে আল্লাহ পাকের সমস্ত মখলুক আল্লাহ পাককে ভয় করে। পাহাড়, পর্বত, নদ, নদী, সাগর, মহাসাগর, বৃক্ষরাজি, পক্ষীকুল, আসমান, জমিন, প্রত্যেকটা কণা আল্লাহ পাককে ভয় করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং এই পবিত্র দিনে আপনি অত্যন্ত আন্তরিকতার সহিত, ইখলাসের সহিত এবং মনোযোগী হয়ে ইস্তেগফার পাঠ করবেন। যে ইস্তেগফারটি আপনি পাঠ করবেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করবেন। এরপর আপনি দরুদ শরীফ পাঠ করবেন মাত্র তিনবার। তিনবার আপনি দরুদ ইব্রাহিম পাঠ করবেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মত উম্মতিরা, জুমআর দিন আসলে তোমরা আমার উপরে দরুদ পাঠ করবে। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সম্বোধন করে বলেছেন। কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দরুদ আমার রওজাতে পেশ করা হয়। কারা পেশ করে? আল্লাহ পাকের নূরের তৈরি এক ধরনের ফেরেশতা আছে, সেই ফেরেশতারা আমার রওজাতে আসে এবং তোমাদের নাম ঠিকানা বলে আমার সামনে তোমাদের দরুদ সালাম পেশ করে। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের দরুদ সালামের জবাব রওজা মুবারক হতে তিনি দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার চাইতে বড় ভাগ্যবান, আপনার চাইতে বড় সৌভাগ্যবান আর কে হতে পারবে যে আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামের জবাব, দরুদ সালামের জবাব লাভ করতে পেরেছেন। বলুন সুবহানাল্লাহ। এটি এত বড় সম্পদ, গোটা দুনিয়াকে যদি আপনি একদিকে রেখে দেন তবুও এই সম্পদের মূল্য দিতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এত বড় সম্পদ আপনি লাভ করে ফেলবেন শুক্রবারের দিনে, এই জুমার দিনে দরুদ শরীফ পড়ার ওসিলাতে। আবার আপনি দরুদ পড়বেন, দরুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দরুদ দরুদ ইব্রাহিম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমি একবার আপনাদের সম্মুখে দরুদ ইব্রাহিম পড়ে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন, পারলে আমার সাথে আপনারাও একবার পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মহব্বত ভালোবাসার সঙ্গে দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। এরপর আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত শুরু করবেন। মুখস্থ থাকলে মুখস্থ পড়বেন, মুখস্থ না থাকলে আপনি দেখে দেখে পড়বেন। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন একচল্লিশ বার। একচল্লিশ বার আপনি বিরতিহীনভাবে এক জায়গায় বসে আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, আমলটি আপনি করবেন আসরের পর। আসরের পর আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনস্কামনাকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একবার আমি আপনাদের সম্মুখে আয়াতুল কুরসিটি তেলাওয়াত করে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতুল কুরসি আপনি তেলাওয়াত করুন, একচল্লিশ বার তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। অবশ্যই চেষ্টা করবেন আমলটি করার, ইনশাআল্লাহ আপনি অনেক অনেক উপকার ফায়দা পাবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই মূল্যবান আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন হার মুসিবত, হার বিপদ আপদ হতে নাজাত দান করেন, রক্ষা করেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন, আয় উন্নতি দান করুন, রিজিকে বরকত দান করুন এবং সব সমস্যার সমাধান দ্রুত তিনি যেন করে দেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যেন ইহকাল পরকালের সকল মঙ্গল দান করেন, ইহকাল এবং পরকালের সকল অমঙ্গল হতে, সকল অকল্যাণ হতে আমাদেরকে যেন হেফাজত করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।